হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমার পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে তোমাদের আশীর্বাদে। তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, কালী পুজোর ভিডিও। তো ভিডিওটা খুব বড় লং করিনি, শর্টের মধ্যে, তো প্লিজ তোমরা কেউ স্কিপ করো না, দেখতে থাকো। তো মাইক চলছে, শুনতেই পাচ্ছ, মেন গেট দেখে নিলে। আর এখানে দেখো সিনারি করেছে রাক্ষসী। তো প্রায় সব বাচ্চারা এই রাক্ষসী সিনারিটাকে দেখে প্রচুর কান্না করছিল। আর এখানে মায়ের মূর্তি দেখতেই পাচ্ছ, খুব সুন্দরভাবে প্যান্ডেল করেছে, দারুণ। আর মায়ের কাছে সব এখানে সামনে ধূপবাতিও দিচ্ছে। তো মায়ের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর মেলায় প্রচুর লোকও হয়েছিল, আর তেমন গরম, ভীষণ গরম, তো তেমন ভিড়ও হয়েছিল বেশ। দেখো, আর এদিকে বাজি পোড়ানো হচ্ছে। আর আমার ছেলে আর মিনি দেখো এই যে ঘোড়া দোলনায় উঠেছে, গোল গোল করে ঘুরছে। তো যেটা দেখলে আমার মাথা ঘুরে, কি বলবো। ঘোড়া দোলনাতে উঠেছে ছেলে। আর বাচ্চাদের তো খেলনার জিনিস একদম প্রচুর বসেছে মেলায়। এছাড়াও নানা রকমের কাপ, প্লেট, কানের দুল, গরমে হাত পাখা থেকে শুরু করে সব। আর তো এগরোল টেগরোল সব কিছুরই দোকান প্রায় বসেছে। আর এখানে দেখো দোলনা, হ্যাঁ, যে বেশি তোমাদের বড় করে দেখাতে পারলাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর প্লিজ বাইরে থেকে সাউন্ড আসছে, সাউন্ড একটু মানিয়ে নাও তোমরা, বাইরে টুকিটাকি আওয়াজ আসছে। তো এই দেখো বিরাট বড় মেলা। আর এদিকে আমরা দেখো, এদিকে আমরা ম্যাজিক দোলনায় উঠবো। ম্যাজিক দোলনায় ওঠার জন্য টিকিট করে নিয়েছি, তো লাইন হয়েছে, ম্যাজিক দোলনাতে উঠবো। তো চলো, ম্যাজিক দোলনা বলতে কোনটা বোঝাচ্ছি, যেটা হ্যাঁচকা দোলনা, এদিক ওদিক হ্যাঁচকা মারবে শুধু। প্রায় অনেক দিন আগেই উঠেছিলাম, তখন আমার ছেলে হয়নি, তো আবারও উঠেছি। তো বরমশাই ওঠেনি, ভয় লাগবে বলে, আর আমার ছেলেও ওঠেনি। আমরা এই যে কয়েকটা বান্ধবী মিলে সব উঠেছি, টিকিট করেছি, তো দেখতেই পাবে। তো বেশি বড় করলাম না, আর এই দোলায় উঠে ভিডিও ধরে দেখানো সম্ভব নয়, কারণ হাত থেকে ফোনটা বাই চান্স পড়েও যেতে পারে। তো তার জন্যে ভিডিওটা খুব বড় না করে ছোটোর মধ্যে দিলাম। তো প্লিজ তোমরা ভিডিওটা ধৈর্য ধরে যারা দেখেছো অবশ্যই তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। এই দেখো আমি উঠে পড়েছি, আর জাস্ট একটু তোমাদের দেখালাম। হুম, তো কেমন লাগলো ভিডিওটা তোমাদের বলো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে যারা নতুন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।